আমাদের কাছে যখন কোনো কাস্টমার লাইটিং সমস্যা নিয়ে আসে তখন কিন্তু আমরা আমাদের বোর্নিও স্কিমেটিক অথবা হার্ডওয়্যার সলিউশন সেই বিষয়গুলো অনেকেই ফলো করি। আবার দেখা গেছে অনেকের কাছে এই বোর্নিও হার্ডওয়্যার সলিউশন এই বিষয়গুলো থাকে না, অথবা আমাদের কাছে এই সলিউশন থাকা সত্ত্বেও আমরা কিভাবে লাইটিং সমস্যা হলে আমরা স্টেপ বাই স্টেপ চেক করব, কোন প্রসেসিং আমরা বুঝবো যে আমাদের লাইটিং আইসি খারাপ নাকি কম্পোনেন্ট খারাপ, অথবা কোন জায়গাতে সমস্যা, মূলত কোথায় কাজ করলে আমাদের লাইটিং সেকশনটা ওকে হবে, সেই বিষয়গুলো কিন্তু আমরা কনফিউজ হয়ে যাই। আজকে আপনাদেরকে আমরা এমনভাবে শিখিয়ে দিব, আপনাদের কাছে যদি হার্ডওয়্যার সলিউশন নাও থাকে যে কোনো লাইটিং সেকশনের কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ চেক করবেন, কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করবেন, মাল্টিমিটারের মাধ্যমে খুব সহজেই বুঝে ফেলবেন যে আপনাদের লাইটিং সেকশনের এই জায়গাতে বা এই কম্পোনেন্টের সমস্যা। সেই উপায়গুলো আপনাদের খুব সহজেই শিখিয়ে দিব, যাতে করে যে কোনো লাইটিং সেকশনের কাজ আপনারা খুব সহজেই করতে পারেন। অনেকেরই মোবাইল সার্ভিসিং কাজ শেখার ইচ্ছা আছে, হয়তো দোকান অফ রেখে আমরা অনেক জায়গাতে কাজ শিখতে যেতে পারি না, অথবা অনেকেই মোবাইল সার্ভিসিং কাজ শিখবেন কিন্তু কোথায় শিখবেন, কিভাবে শিখবেন। তো আমরা আপনাদের জন্য mobile doctor sumon এই অ্যাপসটি তৈরি করেছি। একটা ইনস্টিটিউটে যে কাজগুলো শেখানো হয় সেই কাজগুলোই এখানে শেখানো হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা আমাদের অ্যাপসটি নিয়ে কিন্তু অলরেডি অনেক কাজ কমপ্লিট করে আমাদেরকে স্ক্রিনশট পাঠাচ্ছে। তো আপনাদের যদি ইচ্ছে থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপসটি অল্প টাকার বিনিময়ে নিতে পারেন। বন্ধুরা খেয়াল করেন, আপনাদের বাম পাশে যে স্ক্রিনটা দেখাচ্ছি এইটা একটি লাইটিং সলিউশন, এবং এই পাশে যেই ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে সেই একই বিষয়, আমরা আপনাদের বোঝানোর সুবিধার্থে এটা নিজস্বভাবে তৈরি করেছি। তো এই লাইটিং সলিউশনটা আপনাদের কাছে যদি থাকে এবং আপনারা যদি বুঝেন তাহলে কিন্তু আপনারা যে কোনো লাইটিং সমস্যার সমাধান করতে পারবেন। আর এটা করার জন্য অবশ্যই আপনাদের মাল্টিমিটারের ব্যবহার জানতে হবে। অনেকেই আমাদের কাছে এই সলিউশন থাকা সত্ত্বেও আমরা কিন্তু কাজ করতে পারি না, কারণ কি আমরা আসলে কোথা থেকে কাজ করব, কিভাবে কাজ করব সেটা বুঝি না। তো আজকের ভিডিওটি খেয়াল করেন তাহলে সব কিছু আপনারা বুঝতে পারবেন। লাইটিং সেকশনে কাজ করার জন্য সর্বপ্রথম আমাদের চেক করতে হবে আমাদের ফোনে গ্রাফিক্স আছে কিনা। যদি গ্রাফিক্স না থাকে, অর্থাৎ লেখা যদি না থাকে, সেটা যদি আমরা কনফার্ম না করতে পারি তাহলে কিন্তু আমাদের লাইটিং সেকশনে সারা জীবন কাজ করলেও কাজ হবে না। তার মানে আমাদের প্রথম চেক হচ্ছে আমরা সর্বপ্রথমে এক দুইটা ডিসপ্লে লাগিয়ে চেক করব যে আমাদের ফোনটাতে লেখা আসে কিনা। হয়তো একটা ডিসপ্লেতে লেখা আসে না, সেই হিসাবে আমরা কিন্তু কনফার্ম হতে পারবো না। এর জন্য প্রয়োজনে আরও একটা এলসিডি চেক করে দেখবো যে ওটাতে লেখা আছে কিনা। যখন আমরা কনফার্ম হবো যে এই ফোনটাতে লেখা আছে বা গ্রাফিক্স ওকে আছে, তারপরে আমরা লাইটিং সেকশনে কাজ করব। কারণ গ্রাফিক্স ওকে না থাকলে লাইটিং সেকশনে সারা জীবন কাজ করলেও আপনার সেটা ওকে হবে না।
এটা হলো ফার্স্ট স্টেপ। এরপরে সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের যে মাল্টিমিটারটা আছে, মাল্টিমিটারের মাধ্যমে আমরা কি করব, আমরা কুল টেস্টিং করব। তো কি করব, সর্বপ্রথমে আমাদের যে ডিসপ্লে কানেক্টরটা আছে, এই কানেক্টরের ভিতরে আমাদের মান বা জিআর ভ্যালু আসে কিনা সেটা আমাদের চেক করতে হবে। তো চেক করব, আমাদের যে মিটারটা আছে মিটারের লাল তারটা গ্রাউন্ডে ধরবো এবং কালো তারটা কি করব, আমাদের সেই কানেক্টরের বা টার্গেটের জায়গায় ধরবো। তো ধরেন মূলত লাইটিং সেকশনের তিনটা লাইন থাকে, মূল লাইন কি কি, আপনার হচ্ছে এলইডি এ বা অ্যানোড লাইন, যেটা প্লাস লাইন বলা হয়, আরটা হচ্ছে এলইডি কে ক্যাথোড লাইন, যেটা লাইটিং সেকশনের মাইনাস লাইন থাকে, আর আরেকটা হচ্ছে সিএবিসি লাইন। এবং এই লাইনগুলো যদি আমাদের কাছে স্কেমেটিক এবং হার্ডওয়্যার সলিউশন থাকে, সেটা কিন্তু আমাদের খুব সহজে দেখিয়ে দেয়। এই যে দেখেন, এটা হচ্ছে একটা হার্ডওয়্যার সলিউশন এবং এই যে এইভাবে নামগুলো এইভাবে লেখা থাকবে, সিএবিসি, এলইডি এ, এলইডি কে এবং বিপিএস লাইন। তো সর্বপ্রথমে আমরা কি করব, চেক করব আমাদের এই যে যে কানেক্টরটা আছে, এই ডিসপ্লে কানেক্টরের ভিতরে সর্বপ্রথম চেক করব যেই এলইডি এ বা অ্যানোড লাইনটা আছে, যেই লাইনের সাথে ডায়োড থাকে সেই লাইনটাতে আমরা চেক করব যে এখানে দুইশো পঞ্চাশ থেকে আটশো পর্যন্ত জিআর আসে কিনা বা মান আসে কিনা। যদি আড়াইশো থেকে আটশো পর্যন্ত জিআর ভ্যালু ওকে থাকে, তাহলে এই লাইন ওকে আছে, কিন্তু আমাদের কাজ ওকে আছে সেটা কিন্তু আমরা কনফার্ম করতে পারবো না, মানে আমাদের এই লাইনটা যে ওকে আছে সেটা কনফার্ম হতে পারবো। এখন যদি আমাদের এই লাইনে ধরেন আমরা এইভাবে মাপার সময় এই প্লাস লাইনে আমরা কি পাইলাম, শর্ট পাইলাম, জিরো জিরো পাইলাম, অথবা বিপ সাউন্ড আসে, এরকমের যদি হয় তাহলে এই লাইনটাতে যদি শর্ট আসে তাহলে আমাদের বুঝতে হবে এই লাইনের যে প্যারালাল কম্পোনেন্ট আছে সেই প্যারালাল কম্পোনেন্টগুলো প্রবলেম আছে। তার মানে যে দেখেন এই যে একটা ক্যাপাসিটার আছে অথবা আরও ক্যাপাসিটার থাকতে পারে, সেই ক্যাপাসিটারগুলো আমরা চেক করব। আর যদি আমাদের এখানে মাল্টিমিটারের মাধ্যমে ওএল দেখায় তাহলে আমরা কি বুঝবো যে এই লাইনটার যে সিরিজ কম্পোনেন্ট আছে সেটা আমাদের চেক করতে হবে। তার মানে এই লাইনে দেখেন সিরিজ লাইনে কি কি আছে, এই যে খেয়াল করে দেখেন এখানে যেই ডায়োড আছে, কয়েল আছে, এগুলো কিন্তু সিরিজ লাইনে আছে। তার মানে এই দুইটা দিয়ে আমাদের চেক করতে হবে যে আমাদের এখানে কোনটা সমস্যা। তার মানে আমরা বুঝলাম মাল্টিমিটারের মাধ্যমে মাপলে অবশ্যই আমাদের চিন্তা করতে হবে যে যদি ওএল আসে মাল্টিমিটারের মাধ্যমে তার মানে সিরিজ লাইনের কম্পোনেন্ট সমস্যা, আর যদি জিরো জিরো আসে তার মানে আমাদের প্যারালাল কম্পোনেন্টের সমস্যা। এখন যদি আমাদের জিআর ভ্যালু ওকে থাকে, অর্থাৎ আমাদের ওএলও আসতেছে না, এমনকি দেখা গেছে জিরো জিরো আসতেছে না, তার মানে যদি লাইটিং সেকশন কাজ না করে বাকি সব লাইন ঠিক থাকলে তখন আমরা কনফার্ম হবো যে আমাদের লাইটিং যে আইসিটা আছে সেটা চেঞ্জ করতে হবে। তো এইটা চেক করার আগে আরও কিছু চেকিং আছে, সেই প্রসেসিংগুলো আমরা বলবো। এই যে এখানে যে সিএবিসি লাইন আছে এখানেও কিন্তু আপনার আড়াইশো থেকে আটশো পর্যন্ত জিআর ভ্যালু থাকতে হবে। এরপরে এগুলা কিন্তু সম্পূর্ণ অফ কন্ডিশনে, মোবাইল অফ কন্ডিশনে আমরা সার্কিটটা শুধুমাত্র চেক করব। এরপরে হচ্ছে যে এলইডি কে লাইন, এখানে আমরা চেক করলে এখানে কিন্তু আমাদের চার থেকে দশ এরকমের খুব লো মানের আমাদের একটা জিআর ভ্যালু আসবে। এবং এই ভ্যালুটা যদি চার থেকে দশের অনেক বেশি হয় তাহলে আমাদের বুঝতে হবে যে এই লাইনে সমস্যা আছে, কারণ এই যে এখানে যেই রেজিস্টারটা আছে এই রেজিস্টারটা চার থেকে টেন ওহমস বা চার থেকে দশ ওহমসের হয়ে থাকে। তার মানে এই রেজিস্টারের ভ্যালু যদি চেঞ্জ হয়ে যায় বা এই রেজিস্টার যদি উঠে যায় তাহলেও কিন্তু আমাদের লাইটিং সেকশন কাজ করবে না। এই জিনিসটাও আমাদের কনফার্ম করতে হবে। তো সর্বপ্রথম টেস্টিং যদি এই যে আমরা বললাম অফ কন্ডিশনে সেটা চেক করলে ওকে হয়, এরপরে আমাদের চেক করতে হবে কি অন কন্ডিশনে। অন কন্ডিশনে মানে কি আমাদের ফোনের ব্যাটারি লাগিয়ে আমরা যখন চেক করব তখন আমাদের চেক করতে হবে, ফোনটা চালু করব। চালু করে নেওয়ার পর এই যে খেয়াল করে দেখেন এই যে এখানে বিপিএস লাইন বা এই যে এখানে আমরা চার্জিং আইসি দেখাই দিলাম, এইটা হচ্ছে মূলত সরাসরি যখন আমরা ব্যাটারি লাগাবো ফোন চালু না করলেও এখান থেকে এই যে এখানে একটা থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু ভোল্টেজ আমরা এখান থেকে পেয়ে যাব। যদি এই ভোল্টেজটা ওকে থাকে, এই ভোল্টেজটা ওকে থাকলে আমরা কিন্তু কি করব এই অবস্থানে অর্থাৎ ফোনটা অন কন্ডিশনে অথবা ব্যাটারি লাগানো অবস্থাতে আমরা হট টেস্টিংয়ে যদি মাপি তাহলে কিন্তু এই যে ঠিক এই যে এখানে কয়েলের এই পাশে, ডায়োডের এই পাশে, এমনকি ডায়োডের এই পাশে পর্যন্ত আমরা থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু ভোল্টেজটা পেয়ে যাব। আর যদি আমরা চালু অবস্থানে আমরা আবার এই যে সিএবিসি লাইনে মাপি তাহলে কিন্তু আমরা এখানে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ পাবো, জিরো পয়েন্ট থ্রি থেকে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ পর্যন্ত আমরা এখানে পেয়ে যাব। যদি আমাদের এই ভোল্টেজ ওকে থাকে, এখানে এই লাইনে ওকে থাকে। এরপরে হচ্ছে আপনাদের অবশ্যই ডায়োডের এই পাশে যখন সব কিছু ওকে থাকবে, যদি হাই ভোল্টেজ জেনারেট না হয়, কারণ আমাদের লাইটিং সেকশনে কাজ করতে গেলে কিন্তু হাই ভোল্টেজের প্রয়োজন পড়ে, অর্থাৎ এই যে ডায়োডের এই পাশে যে মাইনাস লাইনটা থাকে এই পাশে কিন্তু আপনার এই যে কয়েলের মাধ্যমে আইসির মাধ্যমে কিন্তু হাই ভোল্টেজ জেনারেট হবে। তো এই হাই ভোল্টেজ যখন দেখবেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজের পরে হাই ভোল্টেজ জেনারেট হচ্ছে না, তাহলে কিন্তু আমরা এই ডায়োডটা চেক করব অথবা চেঞ্জ করব, এই কয়েলটাও আমরা চেঞ্জ করব। যদি এগুলো চেঞ্জ করার পরেও কাজ না করে তাহলে কিন্তু সর্বশেষ আমাদের আইসি চেঞ্জ করলেই কাজটা হয়ে যাবে।